Tek da dik dik thai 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 tek da dik dik thai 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 tek da dik dik thai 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 tat tat tek da dik dik thai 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 tat tat tek da dik dik thai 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 ta da ta te ta te ta te thai ta a te ta te thai ta thai ta thai ta thai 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 ta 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 a ta te ta te ta te thai ta a te ta te thai ta thai ta thai ta thai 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 ta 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 a ta te ta te ta te thai ta a te ta te ta te thai.
আদি, মুখে হাসি নেই কেন? এই তো হাসি চলে এসছে। এত সুন্দর পারফরম্যান্সের পরে না হাসলে কি চলে বলো? কি টেনশন হচ্ছে?
হ্যাঁ।
কতখানি?
অনেক।
অনেক বেশি?
হ্যাঁ।
এই যখন তুমি বিভাগীয় পর্যায়ে এসেছিলে তখন বেশি টেনশন লেগেছিল না আজকে বেশি টেনশন হচ্ছে?
আজকে।
খুব স্বাভাবিক, আজকে টেনশন হবারই কথা। চলো আমরা তাহলে আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে চলে যাই, তাদের কাছ থেকে শুনি তোমার পারফরম্যান্স তাদের কেমন লেগেছে।
স্যার।
আমার তো অনেক ভালোই লেগেছে, কারণ তুমি একটা ছেলে, বেশ ফাইন লাগছিল তোমাকে দেখতে, চমৎকার লাগছিল। তুমি নেচেছো চমৎকার, নাকি নাচো নাই ভালো?
আমার তো মনে হয় না।
কেন তোমার মনে হয় না? না, তুমি ভালোই নাচ করেছো, কিন্তু ঘটনাক্রমে হয়েছে কি, একটু নার্ভাস থাকলে যেটা হয়, একটু দাপট কম থাকে। তো যাই হোক, তোমাকে আমরা সবাই মিলে না ৯১.৬৭ তোমাকে দিয়েছি। It is big score, অভিনন্দন তোমাকে।